আসসালামু আলাইকুম। আমি আসলে মদিনা মলের ভিতরে ঢুকলাম। তো মদিনা মলের যে ইয়াটা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে বসুন্ধরা মার্কেট, বসুন্ধরা মার্কেটের মতো সিস্টেমটা করছে। আর আরব কান্ট্রির যে কোনো একটা ইয়া আছে যে খেজুর গাছের যে একটা দৃশ্য, এই যে চার সাইডে চারটা খেজুর গাছ, কারণ আরব দেশে খেজুর গাছগুলো বেশি, যেটা আমাদের নবীজি খাইতো, যা বলা নয়, কারণ ওটা খেজুরের ভিতরে বেশি অনেক পরিমাণ, প্রচুর পরিমাণ ভিটামিন। তো আমি এখন বের হয়ে যাবো, কারণ সন্ধ্যা গেছে গিয়া, সেই জন্যে ভিডিও করা, এখন চলে যাবো। আর আপনাদের দেখার সুবিধাতে একটু ভিডিও করতেছি। মার্কেটে ঢুকলে এভরিথিং সব কিছু পাওয়া যায়, এমন কিছু বাদ নাই যে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়। এটা এখানে বেশিরভাগ আরবি কাস্টমার আসে, দুবাইয়ের কাস্টমার, যারা পয়সাওয়ালা, কারণ এখানে যেমন তেমন কোনো লোক আসে না, যেটা বললেই নয়। আর আসলে মার্কেটটা আসলে অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। আমি চলে যাবো গা, আপনাদের দেখানোর সুবিধাতে ভিডিও করলাম। আর মার্কেটটা হুবহু আমাদের বাংলাদেশের বসুন্ধরা মার্কেট যেরকম, বসুন্ধরা মার্কেটটা যেই কোয়ালিটি ঠিক ওই কোয়ালিটি। কারণ বাংলাদেশের বসুন্ধরা মার্কেটে আমি গেছি, কয়েকবারে গেছি, ওখানে বেশি কিছু কেনাকাটা করিনি, অল্প কিছু যখন ঢাকায় ছিলাম তখন অল্প কিছু কেনাকাটা করছি। আর এখানে এসে এখনও বসুন্ধরা এই মার্কেট থেকে কিছু কিনি নাই, তো আসছি যে একটু ঘুরা যায়, একটু ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হওয়ার জন্য আসছিলাম। তো আসার পরে একবারে আমার শরীর পুরা ফুল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে গা, আর ঠান্ডার দরকার নাই, এখন চলে যাবো গা। এ হচ্ছে এই সাইডের দৃশ্য। ফুল বসুন্ধরা যেই কোয়ালিটি ঠিক একই সেম, চারে বলদা গোল বসুন্ধরা কোয়ালিটি। এটা হচ্ছে লিফট, আর এটা হচ্ছে সেন্ট, যার যে যে কোয়ালিটি লাগবে ওই কোয়ালিটি দেওয়া যাবে। ফুড কোর্ট জি স্যার, ফুড কোর্ট উপর।
അവൻ ഇന്ന് അവനെ റെസ്റ്റോറന്റിൽ പോയിട്ട് ഒരു ദിവസങ്ങൾ നടത്തുന്ന റെസ്റ്റോറന്റിലേക്ക് കയറിയിട്ട് ഇരുന്ന് നോക്കാൻ പറ്റണില്ല അവന്. അവിടെ റെസ്റ്റോറന്റ് ബിസിനസ് നടക്കുന്നുണ്ട്. ഇന്നലെ അവസരം കഴിച്ചിട്ട് നമുക്ക് 7000 6000 രൂപയുടെ മേളിൽ ബിസിനസ് നടക്കുന്നുണ്ട് അവിടെ. പക്ഷെ അവിടുത്തെ എക്സ്പെൻസ് ഇങ്ങനെ പോകുന്ന കൺട്രോൾ ചെയ്യാൻ
ফুল বসুন্ধরা কোয়ালিটি।
അവൻ കഴിഞ്ഞ ദിവസമൊക്കെ അവൻ പറയണത് ഓവർ സാധനങ്ങൾ തീരല്ലേ, യൂസ് ചെയ്യുന്ന എന്തൊരു സാധനങ്ങളാണെന്നൊന്നും അറിയാൻ പറ്റില്ല. എല്ലായിടത്തും ശ്രദ്ധ വന്നാലല്ലേ സാധനം സക്സസ് ആവുള്ളൂ. ഒരു പാക്കറ്റ് മുളക് പൊടി ചോദിച്ചാൽ എൻ്റെ അടുത്ത് ഒന്നര പാക്കറ്റ് മുളക് പൊടി ചോദിച്ചിട്ടില്ല. ഇതുവരെ അതിന്റെ മെനു സെറ്റ് ചെയ്യാൻ പറ്റിയിട്ടില്ല. മെനു പ്രൈസ് ഇല്ല അതിന് അവിടെ.
তো আমি এখন চলে যেতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।